কোর্স চলাকালীন ফাইবারের গিগের মার্কেটিং করতেছিলাম। এই সময় মালয়েশিয়ান এজেন্সি আমাকে জবের জন্য অ্যাপ্রোচ করে, মান্থলি আমাকে $450 পে করতে চায়। হঠাৎ একদিন আমার মা বলল নিজের কিছু করার জন্য। দেন আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে বগুড়াতে MIT পার্কের মতো একটা ট্রেনিং প্রতিষ্ঠান আছে। আসসালামু আলাইকুম, আমি কৌশিক, আমার বাসা শিববাটিতে। আমি MIT পার্কের 23,005 গ্রাফিক ডিজাইন ব্যাচের একজন স্টুডেন্ট। আমাদের একটা পারিবারিক বিজনেস আছে, কেবল অপারেটিং বিজনেস। আমি এটা দেখাশোনা করতাম, কিন্তু হঠাৎ একদিন আমার মা বলল যে নিজের কিছু করার জন্য বা নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য। দেন আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে বগুড়াতে MIT পার্কের মতো একটা প্রতিষ্ঠান, ট্রেনিং প্রতিষ্ঠান আছে যেখানে ট্রেনিং দেওয়া হয়। আমার আগে থেকে গ্রাফিক্স নিয়ে একটা স্বপ্ন ছিল, টুকটাক সফটওয়্যারগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করতাম, সেই থেকেই আর কি আসা। তারপরেও নিজের কিছু করার ইচ্ছা, এ থেকেই MIT পার্কে আমার ভর্তি হওয়া। আলহামদুলিল্লাহ MIT পার্কে প্রত্যেকটা মেন্টর ছিল অনেক সৌহার্দ্যপূর্ণ, তারা অনেক রেসপন্সিভ ছিল। তাদের কাছে যে কোনো হেল্পের জন্য যখনই গিয়েছি তখনই সেটা সাথে সাথে ইনশাল্লাহ তারা সলভ করে দিয়েছেন। কোর্স চলাকালীন যখন আমাদের মার্কেট প্লেসের ক্লাসগুলো চলছিল তখন আমি আমার ফাইবারের গিগের মার্কেটিং করতেছিলাম Facebook, ইনস্টা, লিঙ্কডিনে। এই সময় একটা পর্যায়ে ফেসবুকে আমার গিগের মার্কেটিংয়ে একটা মালয়েশিয়ান এজেন্সি আমাকে জবের জন্য অ্যাপ্রোচ করে এবং তারা মান্থলি আমাকে $450 পে করতে চায়। দেন তাদের সাথে আমি জয়েন করি এবং এখনও কাজ কন্টিনিউ করছি। আগামী ভবিষ্যতেও তাদের সাথেই কাজ করব। তাদের সাথে এরকম এগ্রিমেন্ট হয়েছিল যে আমি 6 বছর তাদের সাথে কাজ করব। এমত অবস্থায় তারা প্রত্যেক বছরে আমার স্যালারিটা আস্তে আস্তে বাড়াবে এবং 6 বছরের মধ্যে তারা আমাকে পার্মানেন্টলি হায়ার করবে। এবং আরও মার্কেট প্লেসে আমি চেষ্টা করতেছি যাতে যেন মার্কেট প্লেসে কিছু করতে পারি। আসলে freelancing টা আমরা যেটা মনে করি অনেক সহজ কাজ, কিন্তু আসলে তা না। এখানে প্রচুর ধৈর্যের বিষয় আছে। হ্যাঁ, স্যারেরা আপনাকে দিক নির্দেশনা দিবে, তাদের কথা মতো চললে আপনি একটা পর্যায়ে যেতে পারবেন যেখানে আপনার সাকসেস অর্জন হবে। নতুনদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে যারা freelancing য়ে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আগে প্রথমে নিজের নিশটা সিলেক্ট করবেন। দেন এখানে মেন্টরদের সাথে কথা বলে আপনার নিশ অনুযায়ী একটা কোর্স বেছে নেবেন এবং স্যারেদের কথা মতো তাদের গাইডলাইন মোতাবেক আপনারা চেষ্টা করে যাবেন, ধৈর্য ধরবেন এবং নিজের ক্রিয়েটিভিটিটাকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। শেষে আমি একটা কথা বলতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও ভালো পর্যায়ে যেতে পারি এই সেক্টরে। MIT পার্ককে সর্বদা আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।